Kirnahar rail স্টেশনে একটি অ্যাপ্লিকেশন দেওয়া হলো স্টেশন মাস্টার, ডিআরএম এবং ইস্টার্ন রেলওয়ে জেনারেল ম্যানেজারকে এবং বেশ কিছু ট্রেন কাটোয়াতে হল্ট করে ঘন্টার পর ঘন্টা সেই ট্রেনগুলো আহমেদপুর কাটোয়া রুটে এক্সটেনশন করা। সকাল ও সন্ধ্যের দিকে দুই জোড়া ট্রেন আপ ডাউন, রামপুরহাট থেকে কলকাতা যাওয়ার এবং সন্ধ্যের সময় আসার ভায়া ব্যান্ডেল কাটোয়া কীর্ণাহার আহমেদপুর রামপুরহাট হয়ে। নাম দিলীপ কুমার মণ্ডল, মানবেন্দ্র রায়, মদন বিশ্বাস, জয়ন্ত মণ্ডল, সুবীর সেন, গোপাল দাস, রাহুল মণ্ডল এবং বেশ কিছু আদিবাসী মহিলা।
হাওড়া রামপুরহাট ট্রেন চাই, ট্রেন চাই, ট্রেন চাই। হাওড়া রামপুরহাট ট্রেন চাই, ট্রেন চাই, ট্রেন চাই। হাওড়া থেকে সন্ধেবেলায় ফিরে আসার ট্রেন চাই, ট্রেন চাই, ট্রেন চাই।
এই রুটের ওপর একান্ন সতীপীঠ আছে অনেকগুলো। সরকারের কাছে অনুরোধ, ঠিক টাইমে ট্রেন চালালে রেলেরও ইনকাম বৃদ্ধি পাবে, মানুষেরও সুবিধা হবে।
ট্রেন চাই, ট্রেন চাই, ট্রেন চাই, ট্রেন চাই।
খরচ করে এই রেল লাইন করা হয়েছে, সরকারকে ট্রেন চালাতে হবে। জনগণের ট্যাক্সের টাকায় রেলপথ তৈরি হয়েছে, ট্রেন চালাতে হবে।
দীর্ঘ ছিয়াত্তর বছর স্বাধীনতার পর আমাদের এই জনবহুল গ্রাম কীর্ণাহারের এখানকার প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা গ্রামের কেন্দ্রবিন্দু, ব্যবসায়িক এবং চাকরির জন্য যে সমস্ত বিভিন্ন গ্রাম থেকে বহু যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা এখানে আসেন বিভিন্ন কাজে নিরিখে, তাদের প্রচন্ড কষ্ট হয়। তাই একদিকে কাটোয়া মহকুমা একদিক, আর অন্যদিকে বোলপুর মহকুমা, আমোদপুর জংশন, এই সমস্ত জায়গা থেকে আমাদের যাতায়াত করতে হয়। যাতায়াত করতে ট্রেন না থাকায় ভীষণ কষ্ট হয়। আমাদের এখানে হাসপাতালের সুবিধা না থাকার জন্য আমাদেরকে দূর দূরান্তে কলকাতায় যাতায়াতের জন্য রুগীদের নিয়ে আমাদের খুব কষ্ট হয়। তাই আমাদের সকালে আমোদপুর সকালে আমাদের একটি ট্রেন এলে হাওড়া যাওয়ার যদি ট্রেন থাকে তাহলে আমাদের খুব ভালো হয়। আবার ফেরার জন্য সন্ধ্যাবেলায় অর্থাৎ বিকেল চারটে সাড়ে চারটেয় যদি ফেরার কোনো আমরা ট্রেন পাই তাহলে এখানকার যাত্রীদের খুব সুবিধা হয়। তাই মাননীয় কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রীর কাছে আমাদের আবেদন যে কীর্ণাহারের মানুষের, সাধারণ মানুষের দাবি অনুযায়ী এখানে আরও সকালে এবং বিকালে ট্রেন দেওয়া হোক, বাড়তি ট্রেন দেওয়া হোক, এটা আমাদের আবেদন। মাননীয় মন্ত্রী এই বিষয়টা ভেবে দেখবেন, এই বলে আমার সামান্য বক্তব্য শেষ করছি। এখানকার আমি আমি দিলীপ কুমার মণ্ডল, এখানকার বরিষ্ঠ নাগরিক। আমি দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের চাকরি করেছি, কিন্তু এখন আমি পায়ের বিভিন্ন অসুস্থতায় ভুগছি। আমাকে কলকাতায় যেতে হয় চিকিৎসা করতে, আমার ভীষণ কষ্ট হয়। তাই আমার অনুরোধ, আমার মতো আরও যে সমস্ত প্রবীণ নাগরিক আছে তাদের সুবিধার্থে আরও রেল দেওয়া হোক, এটাই আমার বক্তব্য।
এক জায়গা হয়েছি, কারণ আমরা চাই রামপুরহাট থেকে হাওড়া যাওয়ার একটি ফাস্ট প্যাসেঞ্জার ট্রেন সকালের দিকে আর ভায়া কাটোয়া আহমদপুর হয়ে হাওড়া যাক এবং সেই ট্রেনটি বিকেলের দিকে হাওড়া থেকে ছেড়ে রামপুরহাটে ফিরে আসুক এবং এই লাইনের জন্য একটি স্পেশাল রেক বরাদ্দ হোক। এছাড়াও তিন তিনখানা ট্রেন কাটোয়ায় দাঁড়িয়ে থাকে, বিশেষ করে শিয়ালদা কাটোয়া ট্রেনটি, সেই ট্রেনটিকে রামপুরহাট পর্যন্ত এক্সটেনশন করা হোক। এছাড়াও আরও কয়েকটি দাবি আছে, সেটা হলো যে কীর্ণাহারের মতো জায়গায় একটি প্রণব মুখার্জির নামে একটি পার্ক তৈরি হোক এবং লাভপুরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নামে একটি মিউজিয়াম তৈরি হোক রেলের জায়গায়। এছাড়াও আহমেদপুরে জায়গা অনেক পড়ে আছে, আহমেদপুরে একটি রেলওয়ে হসপিটাল হলে টোটাল এই অঞ্চলে মানুষের সুবিধা হয় এবং যাতায়াতেরও একটা সুবিধা তৈরি হবে। তাই আমাদের দাবি, সকালে সকালে এক জোড়া ট্রেন রামপুরহাট থেকে হাওড়া যাবে এবং হাওড়া থেকে সেই ট্রেনটি বিকেলের দিকে আবার রামপুরহাটে ফিরে আসবে। এই দাবি আরো জোরালো করার জন্য আমরা ডিআরএম, রেলওয়ে জেনারেল ম্যানেজার এবং আমাদের সংশ্লিষ্ট দপ্তরের সমস্ত কর্মচারী এবং স্টেশন মাস্টারের হাতে আমাদের প্রতিলিপি আজকে তুলে ধরবো। আমি রাহুল মণ্ডল, কীর্ণাহার স্টেশন পাড়া।
কারণ আমরা জানি যে এই বড় রেল লাইন হওয়ার কারণ কি, আমাদের ট্রেন অবশ্যই দরকার। যদিও বা যে ট্রেনটা দেওয়া হয়েছে সেই ট্রেনটা আমাদের বিশেষ উপকার আসছে না, সেটা আমাদের দরকার সকালে যাওয়ার। কারণ আমরা এখানে এই এলাকার প্রত্যন্ত এলাকা থেকে প্রচুর ছেলে মেয়ে কলকাতায়, বর্ধমান, কল্যাণী পড়তে যায়, সেই জন্য সকালের ট্রেন অবশ্যই আমাদের দরকার। সেই জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি যে রামপুরহাট থেকে শিয়ালদা কিংবা রামপুরহাট থেকে হাওড়া এক জোড়া সকালে ট্রেন দেবে এবং সেখান থেকে শিয়ালদা থেকে আবার কাটোয়া, আমোদপুর ভায়া হয়ে রামপুরহাট ফিরে আসবে, এটা আমরা জোরালো দাবি করছি। তাছাড়া বরিষ্ঠ ব্যক্তিবর্গ আছেন যারা যে সমস্ত বাসের রুটে যেতে পারেন না, আমাদের ট্রেন তাহলে খুবই সুবিধা হয়, সেই জন্য ট্রেনের জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। মদন কুমার বিশ্বাস, কীর্ণাহার, বীরভূম।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি আমাদের যে আমোদপুর কাটোয়া যে নারায়ণগঞ্জ রেল ট্রেন লাইন আগে ছিল, আমাদের দীর্ঘদিন দাবির পরিপ্রেক্ষিতে আমাদের সেটা এখন বড় লাইনে রূপান্তরিত হয়েছে এবং ইলেকট্রিক লাইন হয়েছে। আজকে আমাদের দাবি বা অনেকদিন থেকে আমরা দাবি করছি যাতে ডাইরেক্ট আমরা এখান থেকে যদি হাওড়া যাওয়ার বা কলকাতা যাওয়ার ট্রেন পাই, তাহলে এখানকার বিশেষ করে কীর্ণাহার এবং আশপাশ বিরাট এলাকার জনগণ সেখানে বিশেষভাবে উপকৃত হবে এবং আমরা ডাইরেক্ট কলকাতার সঙ্গে যোগাযোগ সেখানে আমরা পাবো এবং সমস্ত স্তরের মানুষ সেখানে কলকাতায় যে সমস্ত সুযোগ সুবিধা, লেখাপড়া, ডাক্তার দেখানো ইত্যাদি যেগুলো পায়, বা এখানকার যে কৃষিপণ্য যে দ্রব্য যেগুলো বিভিন্ন জায়গায় পাঠানো হয় সেগুলো সহজে নিয়ে যেতে পারবে। এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে মিলিত হয়েছি যাতে আমাদের সকালের দিকে যাওয়ার একটা ট্রেন, এক জোড়া ট্রেন পাই কলকাতা যাওয়ার এবং আসার সময় ট্রেন পাই, এবং এই এলাকার যাতে ভবিষ্যতে আরও উন্নত জনসংযোগ হয় এবং যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়, সেইটাই আমরা দাবি করছি। এবং
ট্রেন চালাতে হবে, চব্বিশ ঘন্টা স্টেশন মাস্টার নিয়োগ করতে হবে। কাটোয়ার জন্য সরকারের কাছে অনুরোধ, রেক বরাদ্দ করতে হবে এবং যে ট্রেনটি নতুন চালু হয়েছে সেই ট্রেনটি রামপুরহাট পর্যন্ত সম্প্রসারণ করতে হবে।
রামপুরহাট কাটোয়া ট্রেন দিতে হবে, রামপুরহাট কাটোয়া ট্রেন দিতে হবে, রামপুরহাট ট্রেন দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রামপুরহাট টু হাওড়া ট্রেন দিতে হবে, আমাদের দাবি মানতে হবে,
সকাল দিকে কলকাতা যাওয়ার ট্রেন দিতে
দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আরো ট্রেন বৃদ্ধি করতে হবে, আরো ট্রেন বৃদ্ধি করতে হবে, আমাদের দাবি মানতে হবে, হাওড়া টু রামপুরহাট ট্রেন আসতে হবে, রামপুর হাওড়া টু রামপুরহাট ট্রেন আসতে হবে।
হ্যাঁ, মানুষের স্বার্থে চারশো দশ কোটি টাকার উপরে রেল লাইনে খরচ হয়েছে, জনগণের ট্যাক্সের টাকা অপচয় হচ্ছে, ঠিক টাইমে ট্রেন চালাতে হবে, মানুষের স্বার্থে ট্রেন চালাতে হবে, জনগণের ট্যাক্সের টাকায় রেল লাইন তৈরি হয়েছে, ট্রেন টাইম টাইম চালাতে হবে,
রামপুরহাট হাওড়া ট্রেন দিতে হবে, দিতে হবে, রামপুরহাট হাওড়া ট্রেন দিতে হবে, সকালে দুজনে ট্রেন চাই, ট্রেন চাই।
হবে। দিতে হবে, হ্যাঁ, বহু করেছি। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধি করতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সকাল সন্ধ্যে ট্রেন চাই।
সকাল দিকে দুজোড়া কলকাতা যাওয়ার ট্রেন দিতে হবে, সকাল দিকে দুজোড়া কলকাতা যাওয়ার আপ ডাউন ট্রেন চালাতে হবে, সকাল দিকে দুজোড়া আপ ডাউন ট্রেন চালাতে হবে, অফিস টাইম ট্রেন দিতে হবে আপ ডাউন। আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধি করতে হবে, আট জোড়া ট্রেন চালাতে হবে। সকাল দিকে কলকাতা যাওয়ার ট্রেনের খুবই প্রয়োজন, যেহেতু একটি পিজি হসপিটাল আছে, এইমস আছে, মানুষ প্রতিটা লোক চিকিৎসার ক্ষেত্রে, অফিসের ক্ষেত্রে, নানান কাজে, বিজনেসের ক্ষেত্রে কলকাতা যায়। আমোদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধি করতে হবে।